নমস্কার বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর যদি প্রথমে ভিডিওটি কেউ দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, তাহলে আমার নেক্সট ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে যাবে। তখন দেখতে পাচ্ছ এখন সকাল টাইম, এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। আমরা একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে বাবুকে ব্রাশ করে, আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে এখন একটু টিফিন খাওয়ার দিকে যেতে হবে। আর এই বাবুর কাজ দেখো, প্রত্যেকদিন সকালবেলা হলে যা করে, নিজেকে দুটো বিস্কুট খেতে দেবে, একটা বিস্কুট নিচে খাবে, আর একটা বিস্কুট এই যে এখানে পাখি আসে পাখির জন্য রেখে দেয়। রোজ এই করে, পাখি আসে পাখির জন্য বিস্কুটটা রেখে দেয়, বললে বলে যে পাখিও খাবে। আচ্ছা বাবু, ওই বিস্কুটটা কে খাবে?
পাখি।
পাখি খাবে? তুমি পাখিকে খেতে দাও?
হ্যাঁ।
তোমার ভাগেরটা খেতে দাও তুমি?
হ্যাঁ।
ওকে, গুড বয়। দিতে হয় ওদের, ওদেরকে খাওয়া দিতে হয়, ঠিক আছে? তো চলো আমরা এখন কি খাওয়া দাওয়া করে একটু সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি বাসি ভাতের হচ্ছে ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি, কারণ শীতের দিনে, হালকা শীতের দিনে বাসি ভাতের ফ্রাইড রাইসটা খুবই ভালো লাগে শীতে টাটকা সবজি দিয়ে। কিন্তু এখানে যেহেতু বাবু খাবে তার জন্য ওই সবজি দিলে খেতে চায় না, জাস্ট ডিম দিয়ে খায়। তুমি দেখতে পাচ্ছ, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন সেটা তৈরি করে নিচ্ছি। এটা খেয়ে তারপরে বাবুকে একটু ফ্রেশ করে নিয়ে দেন আমাকে রান্নার দিকে এগোতে হবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে তারপরে ভিডিওটি শেয়ার করছি। দেন আমরা চলে এসেছি খাবারটা সার্ভ করে নিয়ে। দেখতে পাচ্ছ বেশ ইয়াম্মি লাগছে, সত্যি খুব টেস্টি। আমি একটু খেয়ে দেখেছি। এখানে জাস্ট শুধু আমি ডিম দিইনি, এখানে একটা মাছ ফ্রাই করে নিয়ে সেটাকে ঝিরিঝিরি কিমা করে দিয়েছি। দেন আমি কিছুটা আলুও দিয়েছি, এগুলো ফ্রাই করে দিয়েছি। যেহেতু বাবু সবজিটা খেতে চায় না তার জন্য আমি এইসব দিয়েই বানিয়েছি। তো চলো তোমাদের সাথে খাওয়া আমার খাবারটা খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
খাবো মামা, খাবো।
দাঁড়া বাপি, গরম আছে, ফু দাও আস্তে, সব খাবার পড়ে যাচ্ছে। নাও খেয়ে নাও। কেমন হয়েছে বলে তো?
যাচ্ছে।
টেস্টি হয়েছে। তুমি টুপিটা মাথায় দিয়েছো কেন? মাথায় দিতে হয় না, গরম লাগবে।
গরম না।
বলো আমরা খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার পরে কিছু থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়ে এখন আমি রান্নায় কাছে চলে এসেছি। আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি এগুলো ফুলকপিগুলো ভাজা করে নেব আর মাছের একটু কারি করে নেব। তো চলো রান্না করে তোমাদের সাথে পরে দেখা।
দেখতেই পাচ্ছ যে আমি ফুলকপি ভাজাটা করে নিয়েছি আর মাছটা বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এটা মাছ বলবো না কি বলবো সেটা আমি নিজেও জানি না, যেহেতু এটাকে যেই নামে চেনা মানে ডাকা হয়, যেই নামে সবাই চেনে, যা নামটা তো আমিও ভুলে গেলাম, রেড মিট, রেড মিট বলে যে একটা ফিশ আছে, সেই ফিশটা তো আমি এইভাবে রান্না করছি, চিকেনের মতনই অনেকটা ওই স্টেপে রান্না করছি।
কারণ এটা হচ্ছে কালকে নিয়ে এসেছিলো, ফ্রিজে রেখেছিলাম, অনেকটা নিয়ে এসেছিলো, প্রায় আড়াই কিলোর কাছাকাছি। তো ওর মধ্যে কিছুটা হচ্ছে ভাজা করে খেয়েছিলাম, তো সেইভাবে টেস্টটা পেয়েছিলাম, ভালোই লেগেছিলো টেস্টটা, ও সব মাছের থেকে একদম আলাদা। তো আজকে ভাবলাম কেননা এভাবে রান্না করে খাই, দেখি কেমন লাগে। আর এটা আনার স্পেশাল কারণ হচ্ছে যে আমার মানে ভাই এসছে, সে বললো যে মাছটা এভাবে খাবে, তার জন্য তার জন্য ওর জন্য স্পেশাল এভাবে রান্না করা। দেখি চলো খেয়ে তোমাদেরকে জানাবো যে মাছটা এভাবে খেয়ে কেমন লাগছে। চলো আমি রান্না করিনি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন এই পর্যন্তই।
গাইস দেখতে পাচ্ছ তোমরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো দেখিয়ে দিই অ্যাট লাস্ট। এখানে হচ্ছে আলু ফুলকপি ভাজা, আর বললাম যে এখানে রেড মিট ফিশ এটা কারি করলাম একটু চিকেন স্টাইলে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো আমি রান্নাবান্না সব কিছু সেরে বাবুকে স্নান করিয়ে নিয়ে ফ্রেশ করে, ওইদিকে ভাইও চলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা, এখন খেতে বসে গেছে। আমি পরে খাবো, বাবুকে খাইয়ে নিয়ে। আরও হচ্ছে একটু তাড়া আছে তাই ওকেও দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে। তো বাবুকে দেখতে পাচ্ছ খাইয়ে দিচ্ছি আমি। অ্যাকচুয়ালি ও হচ্ছে এমনি খায় না, ক্যামেরা দেখলে একটু খায়। ওকে বলেছি যে আমি ভিডিও করছি, তার জন্য দেখবে তোমরা নেবে, না হলে নেবে না। দেখছো তো ভাত দেখে কেমন পেছাচ্ছে, অমনটাই করে ও। আর ও হচ্ছে একটু মাছটা খেতে ভালোবাসে, তো ওই মাছ দিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম। তো মাছটা নিলাম, তারপরে ও হচ্ছে নিল অ্যাট লাস্ট। তো কত কিছু বলার পরে এই খাওয়াতে আসলেই আর কেন জানি না নিজেরই খিদে পেয়ে যায়, যদি একবার খাই আরেকবার খাওয়ার টাইম হয়ে যায় ওকে খাওয়াতে খাওয়াতে।
ভেরি গুড, ওই
তো চলো খা মানে মাছটা রান্না করেছিলাম সেটা খেয়ে কি বলছে ভাই তোমাদের
খেয়ে নাও, গুড বয়। চাই কেমন লাগছে মাছটা খেতে?
রান্নাটা দারুণ হয়েছে টুনাতে।
কাছে সেটা শুন।
বৌদি বলে বলছে না?
না না সত্যি, কালকে বাজার থেকে দাদা কিনে এনেছিল, ভাজা খেলাম সারা রাত ধরে, এখন এই ঝোল খাচ্ছি। খুবই সুন্দর হয়েছে রান্না। হুম, তোমরাও টেস্ট করে দেখতে পারো।
আচ্ছা ঠিক আছে, টেস্ট করে দেখবে, একটু খাইয়ে দাও সবাইকে।
আচ্ছা, আসতে হবে তাহলে খেতে হলে এখানে আসতে হবে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ঘুম থেকে আমরা সবাই উঠে পড়েছি, একটু ঘড়ি দিকে ফোকাস করো। এখন হচ্ছে পৌনে ছয়টা বাজে, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে আমরা এখন যাবো হচ্ছে বাবুকে টিউশনে নিয়ে, কারণ বাবুর আজকে টিউশনে পিকনিক আছে, পিকনিক পার্টি আছে, তাই না? এখন আমরা চলে যাবো গুটি গুটি পায়ে বাবুকে টিউশন দিতে। আজকে তুমি টিউশনে পিকনিকে আনন্দ করবে? করবে? কি কি করবে, কি কি খাওয়া দাওয়া আছে তোমাদের আজকে? চিকেন ললিপপ আছে, ডান্স হবে,
আমার
হ্যাঁ অনেকে হ্যালোউইন সাজবে, তোমাকে সাজতে হবে না, ও ওকে যেহেতু সাজাবো না, কারণ ওর শরীরটা এখন খুব খারাপ যাচ্ছে, কদিন ধরে বেশ কাশি টাশি হচ্ছে। না বাবা সাজাবো না তোমাকে, তাই ওকে এমনি নর্মাল ড্রেস পরিয়ে দিলাম। এর আগে যে পার্টিটা হয়েছিল ওখানে সাজিয়েছিলাম, ওকে হ্যালোউইন সাজিয়েছিলাম, আর আজকে সাজাবো না। তো চলো আমরা এখন যাই, ঠিক আছে? বাই করে দাও, বাই বাই করে দাও।
অবশেষে বাবুর পিকনিক শেষ করে চলে আসলাম আমাদের কমপ্লেক্সের ভিতরে। সুন্দর কিছু কয়েকদিন ধরে মেলার আয়োজন করা হয়েছে, সেখানে চলে আসছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা মেলাতে প্রবেশ করছি। মেলাতে প্রবেশ করতে করতে প্রথমে দেখিয়ে দিলাম অনেক মুখরোচক মিষ্টান্ন।
চলো তারপরে আমরা মেলাতে গিয়ে কী কী করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখতে পাচ্ছ অনেক রকমের স্টল বসছে, এখানে জামা কাপড় বসছে, শীতের জিনিসও আছে।
ওগুলো ওঠে না, ভয় পায়। এরোপ্লেনটা উঠলে উঠতে পারে, বাকি আদার্স কিছু উঠবে না।
আর ওই সাইডে দেখতে পাচ্ছ আচার আসছে। চলো আচারের দিকে না হয় পরেই আসবো, এখন একটু ওই দিকটা ঘুরে আসা যাক। আর আমি যেটা বলছিলাম যে এগুলোতে বাবু ওঠে কিনা ওই জন্য, কিন্তু না, ও এত পরিমাণে ভয় পায়। এমনি কিন্তু খুব সাহসী, কিন্তু এইসব জিনিসপত্র দেখলে আর উঠবে না, খুব ভয় পায়। একবার তো উঠিয়ে কত কীর্তি, আর নাই বললাম থাক। তো দেন এটাতে ওঠার জন্য বলছিলাম উঠবে না, তো আমরা চলে গেলাম স্টলের দিকে, ভেতরের দিকে। এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের খাবার আইটেম বসানো আছে।
কোথায় গেল ভাই, কোথায় গেল?
তো তোমরা দেখতে পাচ্ছ আমি সুন্দর একটা জুয়েলসের দোকানের দিকে এগিয়ে এসেছি, কারণ ঝুমকোগুলো দূর থেকে দেখতে খুবই ভালো লাগছিল। দেখছিলাম যদি নেওয়া যায়। আর ঝুমকোর প্রতি এত অ্যাট্রাকশন কেন জানি না, শুধু চোখে পড়ার দেরি, কাছে তো গিয়ে দেখতেই হবে। দেখতেই পাচ্ছ তোমরা অনেক রকমের হচ্ছে ইয়াররিং ছিল, সব এগুলো কিন্তু ব্র্যান্ডেড ছিল। তো দেখতে পাচ্ছ তোমরা অনেক রকমের স্টল বসছে। আর তোমরা যদি মনে করো যে এখানে জিনিস নেওয়া সম্ভব, তো সেটাও একেবারে ভুল কথা, কারণ এখানে জিনিস নেওয়া অসম্ভব। এখানে জিনিস কোয়ালিটির চেয়েও দামটা অনেকটা বেশি, তাই এখানে আমরা জিনিস নিতে যাই না, খেতে যাই। তো চলো আমরা খাবার দোকানের দিকে এগিয়ে যাব। খাবারের দোকানের দিকে এগিয়ে যেতে যেতে অনেক কিছুই দেখাবো তোমাদের সাথে, সেটা দেখো যে আমরা কী কী করি, কী কী খাবার দোকান বসছে। তো আমরা এগিয়ে গিয়েছি সবার আগে হচ্ছে, যেহেতু শীত, শীত মানেই হচ্ছে পিঠে পুলি, তাই আমরা পিঠের দিকেই আগে এগিয়ে গেলাম।
খাবেন খাবেন?
পিঠের দিকে এগিয়ে গিয়ে দেখলাম অনেক রকমের, দেখতে পাচ্ছ তোমরা পাটিসাপটা, তেল তেল বড়া, তারপর নারকেল বড়া, দুধ পুলি, অনেক রকমের যেগুলো না আমি আমি হয়তো জানি না দেওয়া আছে, সেগুলো দেখে দেখেই তোমাদেরকে বলবো।
লেখাই আছে, দেখি আমি একটু ক্যাপচার করে।
দুধ পুলি অনেক রকমের দেখতে পাচ্ছ তোমরা। তো আমরা হচ্ছে চুজ করতে পারছিলাম না, তো ভাই বললো যে না, প্রথমে ফার্স্ট নারকেল বড়াটা টেস্ট করে দেখবে।
ওই তো দেওয়াই আছে।
তো নারকেল বড়াটা টেস্ট করার জন্য নেওয়া হলো, একটা একটা করে যেহেতু টেস্ট করে দেখতে হবে, তো তার তার জন্য একটা একটা করে নেওয়া নেওয়া হলো।
গাজর, ফিঙ্গার, পটেটো।
তো তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে আবার ভাজা পোড়ার দোকানও ছিল, অনেক রকমের হচ্ছে চপ ছিল। তো আমরা নারকেল বড়াটা নিয়ে নিলাম।
কি এটা? এটা কি?
নারকেল বড়াটা দেখতে মনে হচ্ছে অতটা টেস্ট না, কিন্তু সত্যি বলতে যে একবার খেয়েছে সে আবার খাবে, আবার খাবে।
ও খেতে চায় না। কোথায় গেল?
তো আমি আর ভাই খাচ্ছিলাম, আমাদের সাথে বাবু আর বাবুর বাপ গিয়েছিলো, ওরা হচ্ছে হারিয়ে গিয়েছিলো, যেটা সত্যি কথা ওদেরকে আর পরে খুঁজে পাচ্ছিলাম না, আমরা তো খাওয়ায় ব্যস্ত ছিলাম।
হ্যালো,
তা আমি ভাই বললো যে নিয়ে দেখো ভালো লাগছে, তা আমি একটু নিয়ে দেখলাম, হ্যাঁ বললাম যে সত্যি খুব ভালো, এটাকে আবার ট্রাই করে দেখতে হবে।
চলো এগুলো। হুম, ভালো।
তো ওদেরকে খুঁজে পাচ্ছিলাম না, খুঁজতে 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 আবার চলে এলাম সেই খাবার দোকানে।
আসে কোথায়? আসে না তো।
তো হচ্ছে এখানে অনেক রকমের হচ্ছে কি ফিশ ফিঙ্গার, তারপরে কাটলেট, এসব অনেক কিছুই ছিল।
কত? আর এটা কিসের চপ আছে?
তো আমি বললাম না আমি এখন এসব খাবো না।
এটা কত?
তো ভাই বললো তাহলে আমি খাবো না।
পাঁচশো নব্বই টাকা।
তো দেখতে পাচ্ছ তোমরা, আপনারা যেগুলো খাবেন এখান থেকে সেগুলো আপনাদেরকে বললে সে তারপরে ফ্রাই করে দেওয়া হবে, তার আগে দেবে না।
বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো নাকি? চলো।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের সেই কি বলেছিলাম না যে
পটেটো ফ্রাই কত সুন্দর তো,
মানে তেলে ভাজা জিনিস কী কী আছে এখানে সে সঠিক নাম দেওয়া আছে, প্রাইসও দেওয়া আছে, নামও মানে বলতে হবে না, যার যেটা মনে হয় সে সেটা সেভাবে নিয়ে প্রাইস দিয়ে খেতে খেতে পারে।
ভালো লাগে না? আসে না কেন ওরা?
তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি হচ্ছে বাবুকে খুঁজতে বেরিয়ে গেছি, যেহেতু অনেক সময় ধরে দেখতে পাচ্ছি না, খুঁজতে খুঁজতে আবার
চলো ওদেরকে নিয়ে আসি, ওদেরকে রেখে রেখে খাচ্ছি, ভালো লাগছে
কোন
বেরিয়ে চলে
না।
দিকে আছে ওরা?
এলাম।
ওইদিকে
চলে আসতে আসতে পরে দেখতে পেলাম যে ওরা ওরা ওই যে হেলিকপ্টারটা সেখানে উঠেছিল।
ওইটাই যাবে নাকি মেলায়?
তো ওঠার পরে ওখানে থেকে একবার না দুবার না অনেক বারই রাউন্ডও মারা হয়েছিল। তারপরে ও নামবে না নামবে না বলে ওকে ওখানেই রেখে দেওয়া হয়েছে। যেহেতু একটা টাইম থাকে, টাইমে একটা টাইম দশ মিনিট কিংবা কুড়ি মিনিট, সে টাইম পর্যন্ত ঘোরাবে। তো ওই টাইম পর্যন্ত ঘোরানো হয়েছে, তারপরে ওকে নামিয়েছে, সেটা তোমরা দেখতে পাবে। আর এখানে আমি ভাবছিলাম, ভাইকে বলছিলাম যে খেলনার দোকানগুলো এখনও দেখেনি, খেলনার দোকান দেখলে ও কিছু না কিছু তো নেবেই কনফার্ম। তো তোমরা দেখতে পাচ্ছ যে ওকে অ্যাট লাস্ট সেই কী বলে এটাকে হেলিকপ্টার ওটাকে ওঠানো হয়েছে।
কতবার উঠে ওই যে
ও লাস্ট এটাতেই উঠতে পারে, তার বেশি আগে আর যেতে পারে না, এটাতেই উঠবে।
কতবার তখন থেকে।
তাও দেখছো কত স্লো, স্পিড তো হবেই না।
নামো বাবা নামো, চলে যাবো আমরা, থাকো তুমি,
ও আমাকে ডাকছিল আর বলছিল যে মাম্মি দেখো আমি উঠেছি। তা আমি ওকে বললাম যে চলো ওটাতে উঠবো, বলছে না ওটাতে উঠবে না।
থাকো, থেকে যাও।
বেশ ভালো, তুমি হেলিকপ্টারে ওঠো। তাও দেখতে পাচ্ছ এদিকে আমি বলেছিলাম যে আচারের দোকান, অ্যাট লাস্ট আমি আচারের দোকান দিকে চলে এসেছি। আচার দেখেছি আর না আসলে কি হয়। দেখতেই পাচ্ছ কত রকমের ভ্যারাইটিস আচার, এগুলো না দেখতে সুন্দর কিন্তু খেতে একদমই ভালো না। তবুও আমি খাবো বলে প্ল্যান করেছি, যেহেতু যদি টক জাতীয় কিছু পাওয়া যায়। কেন জানি না টকের প্রতি এত অ্যাট্রাকশন, টক দেখলেই জিভে জল চলে আসে, তার জন্য এগিয়ে গেলাম। তো জিজ্ঞেস করলাম যে টক মিষ্টি কিছু আছে নাকি, বললো যে না এখানে সব কিছুই মিষ্টি, তার জন্য আর খেলাম না। আমি আর মনটা স্থির করে নিলাম, থাক আমি ঘরে গিয়ে আমার যা আছে সেটাই খেয়ে নেবো, টক এটা যেহেতু টক না।
টক মিষ্টি কিছু হবে?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম।
কোনটা?
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আমার ভিডিওটি এত সময় ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন এই পর্যন্ত ভিডিওটি, পরের ভিডিওটি আসছে।